জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে, অমৃত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে এসেছি। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই প্রাণ ভরে, আর তোমাদেরকেও আমি অফুরন্ত ভালোবাসা দিই। আর জয় যিশু। আজ আমি লূক 13 অধ্যায় 10 থেকে 16 পদে বলবো। যিশু শয়তানের চারিত্রিক বৈশিষ্ট্য জানতেন। শয়তানকে অবহেলা করার অর্থ তাকে আমন্ত্রণ জানানো। শয়তান নিজেকে প্রকাশ করতে চায় না, তিনি আলোচনায় বিষয় হতে চায় না। সে চায় না যে আমরা তার সম্পর্কিত সত্য জেনে ফেলি, কিন্তু তার সম্পর্কে আলোচনা করতে আমাদের ভয় পাওয়া উচিত নয়। প্রিয় ভাই বোন, তাহলে কি বলছে, আমাদের শয়তানকে আমরা কেউ ভয় করব না। শয়তানের নিয়ে অবশ্যই অবশ্যই আমরা আলোচনা করব সবার মাঝে, কারণ শয়তানের যে কথাগুলো সবাই জানে না যে শয়তান আমাদেরকে কত ক্ষতি করতে পারে এবং শয়তানের উদ্দেশ্য কী এবং শয়তান কী চায় মানুষের, শয়তান মানুষকে কত ধ্বংস করতে পারে, কত ক্ষতি করতে পারে, কোথায় কোন জায়গায় নিয়ে যেতে পারে, সেইটা প্রভু যিশু জানতেন। তাই আমাদেরও জানা দরকার শয়তানের বৈশিষ্ট্য, আমাদের উচিত জানা। তাই যত দূর সম্ভব তার বিষয়ে আমাদের জানতে হবেই। প্রিয় ভাই বোন, যদি আমরা শয়তানকে জানতে চিনতে না পারি, তাহলে আমরা কিন্তু শয়তানের কারাগারে বন্দী হয়ে থাকবো। নিজেদের সংসারের সমস্ত আমাদের আপনজনের সবাই ধ্বংস হয়ে যাবে। তাই শয়তানের আমাদেরকে চিনতে হবে এবং জানতে হবে শয়তান কিভাবে তার অভিযান চালায় সে সম্পর্কে অধিকাংশ ঈশ্বর সন্তানদের কোনো ধারণা না থাকায় তারা পরাজিত জীবনযাপন করছে। শয়তানকে সবাই চেনে না, সবাই বোঝে না, আর শয়তান যে মানুষের মধ্যেই এসেই কাজ করে। তাই আমাদের সব জানতে হবে বাক্যের মধ্যে। শয়তান যখন সঙ্গোপনে কাজ করে কেবল তখনই সে সক্রিয় হয়ে উঠতে পারে। প্রিয় ভাই বোন, শয়তান কোনোদিন সামনে কাজ করে না, সদা সর্বদাই পিছনে কাজ করে। যারা চুরি করে, খুন করে, ব্যভিচারি করে, অত্যাচার অন্যায় করে, তারা লোক সমাজে করে, তারা গোপনে গোপনে কাজ করে। তারা ভাবে আমি পাপ পাপ কর্ম কাজ করছি, এই কাজটা করতে যাচ্ছি, আমার কেউ দেখতে পায় না, কেউ বুঝতে পারে না, এইরকম ভেবে তারা শয়তানের কাজ করে মানুষ। তাহলে শয়তান যখন এই রকম গোপনে কাজ করতে যায়, সে মানুষের মধ্য দিয়েই গোপনে কাজ করে। তাহলে আমরা যখন শয়তানের মুখোশ খুলে দিই, প্রকাশ্যে নির্ভয়ে তার কথা আলোচনা করি এবং তার সংগৃহীত রণকৌশল উন্মোচন করে দিই, তখন তাকে পরাজিত করার বুনিয়াদ গড়ে তুলি। শয়তান আজ লুকিয়ে পড়েছে অসুস্থতা, ব্যথা, পাপ, নিষ্ঠুরতা, যৌন বিকার প্রভৃতি শয়তানের এই সব কাজকে আমরা মনোরম ঈশ্বরতান্ত্রিক অথবা মনস্তাত্ত্বিকতার মোড়কে লুকিয়ে রেখে অন্য কোনো নামে অভিহিত করতে চাই। এটাই প্রকৃত সময়। শয়তানের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি জানুন, তার চরিত্র উন্মোচন করে দিন। যিশুর মতোই তার মুখোমুখি দাঁড়ান, তাকে বলুন দূর হ। শয়তান যিশুর কাছে থেকে নিজেকে লুকিয়ে রাখতে পারেননি, তাই তোমরাও যিশুর কাছ থেকে, শয়তানের কাছ থেকে তোমরাও নিজেকে লুকিয়ে রাখবে না। কারণ শয়তানের উপর ঈশ্বরের ক্ষমতা। শয়তানের শক্তি কোনোদিন ঈশ্বরের উপর হয় না, শয়তানের শক্তি ঈশ্বরের নিচে। তাই সদা সর্বদাই ঈশ্বরই সর্বশক্তিমান, আর তার কাছে যিশুর নাম শুনলে শয়তান পালিয়ে যায়। তাই আমরা শয়তানকে হটানোর জন্য যিশুর নাম উচ্চারণ করে আমরা শয়তানকে বলবো দূর হ। যেমন যিশু দূর হতে বলেছিল শয়তানকে, আমরাও তেমন দূর হতে বলবো। কারণ যিশু তার চারিত্রিক বৈশিষ্ট্য জানতেন, তাই আমাদেরকেও জানতে হবে যে শয়তান কি করতে পারে, কিভাবে মানুষদের ক্ষতি করতে পারে, শয়তানের কাজ কি কোথায় নিয়ে যেতে পারে। এইগুলো যদি জানতে পারো তাহলে তোমাদের কিন্তু জীবন পথে কোনো বাধা থাকবে না, অন্ধকার আর আসবে না, তোমরা পড়ে থেমে যাবে না। তাহলে যিশু জানতেন শয়তান এক বিনাশকারী। শয়তান কে প্রিয় ভাই বোন? বিনাশকারী। আর যিশু যখন জানতেন, তোমরাও জানো যে শয়তান বিনাশকারী, তোমাদের বিনাশ করে দেবে, তোমাদের ধ্বংস করে দেবে। তাই শয়তান বিনাশকারী, তাই শয়তানকে তোমাদেরকে বিনাশ করতে হবে।
শয়তানকে তোমাদের ধ্বংস করে দিতে হবে। তোমরা যদি শয়তানকে ধ্বংস করে বিনাশ করে না দিতে পারো, তাহলে সারা জীবন তোমরা কাঁদবে আর কষ্ট পাবে শয়তানের অত্যাচারে। তাই শয়তানকে হটাতে হবে তোমাদের জীবন থেকে, পরিবার থেকে, সকল কর্ম থেকে। শয়তান যে কোনো মুহূর্তে তোমাদের থামিয়ে দমিয়ে ফেলে দিতে পারে, তোমাদেরকে যে কোনো মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করতে পারে, সংসারকে নষ্ট করতে পারে। তাই তোমাদেরকে যিশু নামে শয়তানকে আগেই কাজটা আমাদের করতে হবে, শয়তানকে যিশু নামে আমাদের হটাতে হবে। কারণ শয়তান শুধু কেবল ভয় পায় পবিত্র আত্মাকে আর যিশু নাম নিয়ে। তাই আমরা পবিত্র আত্মার সাহায্যে যিশু নাম নিয়ে শয়তানের সঙ্গে আমরা লড়াই করব। সে এত নুয়ে পড়েছিল যে কি বলছে দেখো, যিশু একদিন সমাজগৃহে শিক্ষা দেবার সময় জনতার মধ্যে এক অসহায় নারীকে দেখতে পেলেন। সে এত নুয়ে পড়েছিল যে কিছুতেই সে সোজা হয়ে দাঁড়াতে পারত না। দীর্ঘ 18 বছর ধরে সে এই রকম দুঃসহ মর্মান্তিক অবস্থার মধ্যে কাল কাটাচ্ছিল। যিশু তার শিক্ষা দান বন্ধ করে জনতার মধ্যে থেকে তাকে ডাকলেন। তিনি বুঝতে পারলেন শয়তানের প্রভাবেই নারীটির আজ এই অবস্থা, শয়তানের প্রভাবেই এই অসুস্থতা। এ নিয়ে যিশুর মনে কোনো রকম সংশয় বা অনিশ্চয়তা ছিল না। ঈশ্বর তাকে সুস্থ করতে চান কি না এ নিয়েও তিনি কোনো প্রশ্ন তোলেননি। তিনি তৎক্ষণাৎ সক্রিয় হয়ে উঠলেন। তিনি তাকে শয়তানের বন্ধন থেকে মুক্ত করলেন। যিশু নারীটিকে স্বাভাবিক মানে সুস্থতা তিনি সুস্থ করেছিলেন বলে সমাজ ভবনের নেতারা ক্রুদ্ধ হয়ে উঠল। তারা লোকদের বলল, সুস্থতা লাভের জন্য তারা যেন দিনে না আসে, যে ফিরে না আসে। যিশু সমাজ ভবনের নেতাটিকে বললেন, অব্রাহামের বংশধর এই মহিলাটিকে, যাকে 18 বছর ধরে শয়তান বন্দি করে রেখেছিলেন তাকে বিশ্রামবারে মুক্ত করা কি উচিত নয়? প্রিয় ভাই বোন, তাহলে দেখো, শয়তান আজকের যে বন্দি করে দেয় মানুষের, একদম তাকে বেঁধে দেয়, নত নম্র করে, মানে একা তাকে রোগে শোকে আক্রান্ত করে দেয়, নুইয়ে দেয়। কিন্তু যিশু যেমন তাকে সুস্থ সবল করেছিল, তেমনই তোমরাও এই রকম ব্যক্তিদের, নুয়ে পড়া ব্যক্তিদেরও যিশুর নামে পবিত্র আত্মার সাহায্যে তোমরাও কাজ করতে পারবে। যে কোনো দিন, যে কোনো মুহূর্তেই তোমরা কাজ করবে। এর কোনো দিনক্ষণ নেই, এর কোনো বারবেত্য নেই। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে রুগীদের বা কোনো অসুস্থদের ব্যক্তিদের দেখলে তাদের সামনে তোমরা যিশু নামে এই কাজগুলো করতে থাকো, তাহলে ঈশ্বর অনেক সন্তুষ্ট হবে। আর তোমরা ঈশ্বরের মহিমা দেখতে পাবে এবং তোমরা কত আনন্দ পাবে যে একটা অসুস্থ রুগীকে যদি তোমরা সুস্থ করো, তাহলে তোমরাও কত খুশি হবে, ঈশ্বরও খুশি হবে। সঙ্গে থেকো, সাথে থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার নিত্য নতুন বাক্যগুলো তোমার কাছে রাখো এবং তোমরা নিজেরাও ঈশ্বরের কাজ করতে থাকো। প্রিয় ভাই বোন, কেমন করে ঈশ্বরের কাজ কর, বাক্যগুলো শোনো, পালন করো এবং একে অন্যের কাছে পৌঁছে দাও। সাবস্ক্রাইব, কমেন্ট যদি তোমরা করতে থাকো, তাহলে আর এই যে ভিডিওগুলো যাবে, এই ভিডিওগুলো তোমরা যদি শেয়ার করতে পারো, তাহলে ঈশ্বর তোমাদের অনেক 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 আশীর্বাদ করবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।